লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন বন্ধুরা। এই মুহূর্তে আপনারা দেখছেন নন্দীগ্রাম পল্লী উৎসব 2025, পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম একটি বৃহৎ উৎসব এটি, এবং বিভিন্ন সম্প্রদায় জাতি ধর্মের মানুষ সকলে আজকের একত্রিত মিলেমিশে একাকার। আপনারা যারা এই মুহূর্তে সরাসরি লাইভটি দেখছেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন বন্ধুরা, নিজে দেখুন অপরকে দেখার সুযোগ করে দিন।
এই সাইডে সামনে, এই সাইডে। আরে সেই সাইডে বাকি থেকে গেছে।
শেষ শেষ আর নেই, আর কোথায়?
চন্দনের ফটো দিয়ে
না না আছে।
আমার পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
এতটা গ্যাপ করছে কিনা জানি না। এই দেখো, সেখান থেকে লোক আসলে মানে এতক্ষণ ছিল, আসতিছে, তারা সেখান থেকে আসছে।
আস্তে আস্তে।
লাইভটা শেয়ার করবেন যারা দেখছেন নন্দীগ্রাম পল্লী উৎসব 2025, আপনারা লাইভটা শেয়ার করুন।
আমাদের কমিটির যে সমস্ত দাদারা আছে তাদেরকে সকলকেই এবং সুফিয়ানদা।
এবং সুবিয়ন্দা এবং সজলদাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্যাশিয়ার। ইতিমধ্যেই মঞ্চে এসেছেন আমাদের স্বয়ং কাজী মহোদয়, তিনি আমাদের এই সভায় এই উৎসবের সভাপতি, সেই সঙ্গে এসেছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সহসভাপতি সম্মানীয় মহোদয়।
লাইভটা শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন বন্ধুরা।
ইতিমধ্যেই
তুমি পালিয়ে যাও, বাঘ আছে।
তাকে
তুমি পালিয়ে যাও, বাঘ আছে। বল বাঘ আমার বাড়িতে আছে।
বরণ করে নিচ্ছেন।
লাইভটিকে বেশি বেশি শেয়ার করে বন্ধুরা। এই মুহূর্তে আপনারা দেখছেন নন্দীগ্রাম পল্লী উৎসব 2025, বিশাল বড় প্রসেশন রয়েছে বন্ধুরা। আপনাদেরকে আমি সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি।
চলছে বরণ পর্ব।
ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা। আপনারা দেখছেন নন্দীগ্রাম পল্লী উৎসব 2025,
মহাদেব বাবু, মহাদেব দা আমাদের পেছনে রয়েছে, তখন রয়েছে, দুজনকে বরণ করে
বিপুল মানুষের জমায়েত আপনারা সরাসরি দেখছেন সেই নন্দীগ্রাম পল্লী উৎসব, পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম একটি বৃহৎ উৎসব।
চলছে বরণ পর্ব। আর দুটো উত্তরীয় নিয়ে এসো, দুটো মেমেন্টো।
গালি পকেট ভালো করে রাখো, বাইরের পকেট মারবি ঢুকতে পারলা।
পকেট মার ঘুরবে বাইরে।
ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে পৌঁছেছে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের সুপার সম্মানীয় পবিত্র হাজার মহোদয়, সুপার আচ্ছা, মন উত্তরীয় নিয়ে আসুন।
আর নেই, আর নেই, আর নেই।
লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, যারা এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন লাইভে। নন্দীগ্রাম পল্লী উৎসব 2025-এর শুভ উদ্বোধন এবং সেই উপলক্ষে বৃহৎ একটি প্রসেশন বেরিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভের মধ্য দিয়ে।
চলছে বরণ পর্ব। আমাদের এই মুহূর্তে মেমন্টো দিচ্ছি।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো।
আমাদের ডাক্তারবাবু এসছেন। সুপার আছে। যারা বরণের দায়িত্বে রয়েছে তারা এদিকে চলে আসো। চন্দনের ফটোটা নিয়ে আসবে এবং উত্তরীয় নিয়ে
करत है बारी बारी काला रजनीश को चरण शरण में अपने ले लो मेरे कान्हा, रजनीश को चरण शरण में अपने ले लो।
আমরা অনেক দেরি হচ্ছে, আমাদের অনুষ্ঠান তবুও ছেড়ে দিতে হবে, ব্যস্ত।
तरसत मिटत नजरिया कान्हा, छिनी न मोरी चुनरिया हो नंदलाला।
তাই আমাদের মেলার যে মূল অনুষ্ঠান প্রদীপ প্রজ্বলন, তাই প্রদীপ প্রজ্বলন করে মেলার শুভ সূচনা করবেন
দেখছেন আপনারা নন্দীগ্রাম পল্লী উৎসব 2025। বন্ধুরা যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে রয়েছেন, লাইভটি শেয়ার করুন এবং বেশি সংখ্যক মানুষকে দেখার সুযোগ করে দিন।
আমাদের দিদি। সর্বক্ষণের সঙ্গী ছিল।
আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে এই লাইভটি দেখছেন।
আজকে দিদি
আমাদের পল্লী উৎসব 2025-এ প্রদীপ প্রজ্বলন করে আজকে অনুষ্ঠানের মহিমা তিনি জানিয়ে দেবেন সকলকে আশীর্বাদ জন্য অনুরোধ করছি। রাজ্যসভার সাংসদ দোলা সেন, সুহাসিনী দর্শনাধিপতি মাহমুদ হোসেন, তন্ময় ঘোষ, আবু তাহির, শামসুল ইসলাম, স্বদেশ দাস অধিকারী, বাপ্পাদিত্য মণ্ডল, স্বদেশ দাস, মাহমুদ হোসেন, দোলা সেন, তন্ময়। আমাদের প্রিন্সিপাল সামু মাহালি, নন্দীগ্রাম শিলানন্দ কলেজ উপস্থিত আছেন। পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তন্ময় ঘোষ মহোদয় উপস্থিত রয়েছেন। রাজ্যসভার সাংসদ নন্দীগ্রাম অধ্যক্ষ সেন মহোদয়া উপস্থিত আছেন। আমাদের বিশিষ্ট সমাজসেবী মাহমুদ হোসেন, বিশিষ্ট শিক্ষাবিদ এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুহাসিনী মহোদয়। আপনারা পায়রা উড্ডয়ন করব, পায়রা প্রতীক উড্ডয়ন করে আজকের মেলার সমৃদ্ধি কামনা করার জন্য তারা পায়রা উড্ডয়ন করবেন।
লাইভটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করুন। দেখছেন আপনারা নন্দীগ্রাম পল্লী উৎসব 2025, আপনারা সরাসরি এই লাইভ দেখছেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন।
ধন্যবাদ। যাদের
23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনের দিন এই পল্লী উৎসবের শুভ উদ্বোধন হয়। বন্ধুরা আপনারা অবশ্যই লাইভটিকে শেয়ার করবেন।
পল্লী উৎসব 2025-এর পায়রা উড্ডয়ন করছেন আমাদের রাজ্যসভার সাংসদ দোলা সেন মহোদয়া, তন্ময় ঘোষ মহোদয়, সেই সঙ্গে পান্ডা, আমাদের কন্টাই সাহু।
জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি বাপ্পাদিত্য নন্দ, ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি অভয়া দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ উপস্থিত শামসুল ইসলাম, আমাদের নন্দীগ্রামের ভূমিপুত্র, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের জনস্বাস্থ্য এবং পরিবেশ বিভাগের কর্মাধ্যক্ষ উপস্থিত রয়েছেন আমাদের প্রণব মহাপাত্র, প্রাক্তন।
It's 5:46 p.m.
আমি আমাদের সমস্ত সদস্য যারা রয়েছেন, পল্লী উৎসবের যারা সদস্য রয়েছেন, স্বেচ্ছাসেবক রয়েছেন, প্লিজ আপনারা দয়া করে একটু পেছনে যান। প্লিজ আমাদের কর্তৃপক্ষ ছাড়া প্লিজ আপনারা সকলেই যারা যারা আছেন সকলকে অনুরোধ করবো, প্লিজ একটু পেছনে। যারা বরণ করছেন আমাদের জেলা সভাপতি অসিত দা, জেলা চেয়ারম্যান চিত্তবাবু এবং আমাদের নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার চেয়ারম্যান সাহেব চিত্ত করছেন।
রাধা কৃষ্ণের যুগল রূপ, রাধা কৃষ্ণের যুগল রূপ হেলবি দেখিয়া, সুন্দর সুন্দর কথা কইয়া, সুন্দর সুন্দর কথা কইয়া, আমার শ্রীমতী রাধিকার সঙ্গে মিলিল কানাইয়া রে।
চন্দন চন্দন কোথায়?
সুন্দর সুন্দর কথা কইয়া।
আরে চন্দনের ফটো কোথায়? নিয়ে এসো।
AKM Official.
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, বরণটা হয়েছে বাকি আছে। আরে তাড়াতাড়ি।
আমরা আজকের এখানে আমাদের শিল্পী আছেন আমাদের বড় বড় প্রিন্সিপাল মালিক সহ সকল উৎসবের পত্রিকা ওই পূর্বাশা আজকে শুভ সূচনা হলো। যাই হোক, আমরা আর দেরি করছি কারণ দিদি খুব ব্যস্ত, তাই দিদিকে এই নন্দীগ্রাম পল্লী উৎসব।
বহুদিন বাদে 2025-এ নন্দীগ্রাম পল্লী উৎসবে এসে এবং পল্লী উৎসবের মঞ্চে চিত্তদা থেকে অসীমদা, মামুনদা থেকে পীযূষদা, তন্ময় থেকে সাধনদা, তাহেরদা থেকে সুফিয়ানদা, বাপ্পা থেকে স্বদেশদা, সানোয়ারদা থেকে সোয়েব ভাই, আমাদের অধ্যাপক মহাশয় এসেছেন মাহালি সাহেব থেকে আলরাজি, শামসুল ভাই থেকে মহাদেবদা। আমি আরো অনেকের নাম বলিনি, কিন্তু আমি বলতে চাইছি যে এই সকলকে একসাথে এই পল্লী উৎসবের মঞ্চে দেখে এবং বিশাল সুবিশাল পদযাত্রায় সবাইকে একসাথে দেখে অনেকদিন বাদে নন্দীগ্রামে এসে অত্যন্ত ভালো লাগছে। এখানে আসবার সুযোগ আমাকে করে দেওয়ার জন্য এবং আমাকে উদ্বোধক হিসেবেও রাখার জন্য আমি আন্তরিকভাবে এখানকার উদ্যোক্তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, জোহার জানাই। আমার ছোটবেলা থেকে খুব দুঃখ ছিল যে কেন স্বাধীনতা সংগ্রামের সময় আমি জন্মাইনি, কিংবা তারপরে তেভাগা আন্দোলন, খাদ্য আন্দোলন, এই সময়ও কেন আমি জন্মাইনি। এমনকি 67-তে জন্ম হলে আমি নকশাল আন্দোলনের সেভাবে দেখেছি, তাই খুব দুঃখ ছিল। আমরা বড় হয়েছি 77 থেকে, তখন 10 আমার, পুরো ঠান্ডা একটা চিত্তরঞ্জন। সেই সমস্ত দুঃখ।